হাওড়া জেলা হাসপাতালে এমার্জেন্সির সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কার্নিশের বড় চাঙর। বুধবার সন্ধ্যার সময় ঘটনাটি ঘটে। সে সময় ওখানে কেউ না থাকায় এই ঘটনায় কেউ আহত হয়নি। রোগীর আত্মীয়দের নজরে আসতেই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গত এক মাস ধরে হাওড়া জেলা হাসপাতালে পূর্ত দপ্তর থেকে মেরামতির কাজ চলছে। সে কারণে ভাড়া বাঁধাও আছে, কিন্তু জাল দিয়ে ঘেরা ছিল না। এমার্জেন্সি গেটের সামনে যেখানে চাঙর ভেঙে পড়েছে, সেখানে অ্যাম্বুলেন্স থেকে রোগীদের নামানো হয়। ফলে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা ছিল, এমনটাই মনে করছেন রোগীর আত্মীয়রা। তবে এই ঘটনার পর হাসপাতালের মূল গেটের দরজা বন্ধ করে দেওয়া হয়।
এমার্জেন্সি গেটের কাছে হুড়মুড়িয়ে চাঙড় ভেঙে পড়েছে, দেখেছেন তো?
আপনার সামনেই আমি এলাম, আপনার আগে দেখছি, আপনার পরে এলাম, আমি কিছু বলতে পারবো না।
থাকলে তো বড়
হ্যাঁ, নিশ্চয়ই বিপদ তো হতো, কিন্তু আমি তো দেখিনি, চোখের সামনে হয়নি, ঠিক আছে।
তো কোনো রকম নেট ফেট দেওয়া ছিল কি আগে?
না, আমি এখন আমার সামনে, আপনার সামনে নেট লাগছে, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, আপনি আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন।
মানে যদি মানুষজন থাকতো অসুবিধা
নিশ্চয়ই অসুবিধা হতো।
আপনার নাম?
আমার নাম সুনীল প্রসাদ।